আপনাকে নিশ্চয়ই নিমন্ত্রণ পত্র পাঠায়নি কি আপনি আমাদের বর্তির বিলে আসুন।
কথাটা কিন্তু সত্যি, দূর থেকে কিন্তু কাশবন সাদাই লাগে, কিন্তু কাছে গেলে তার কাদা বা ডিস্টেন্সটা চোখে পড়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো সেদিন বত্রিশ বিলে যাওয়ার কিছু তিক্ত অভিজ্ঞতা। বত্রিশ বিল শুনে শুনে বা দেখে দেখে অনেক দিনের স্বাদ ছিল বত্রিশ বিলে যাবো, কিন্তু সেদিন গিয়ে সেখানের পরিবেশটা কাছ থেকে দেখে বিশ্বাস করো স্বাদ একদম আমার ঘুচে গেছে। এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভাড়া করতে
তো এই ম্যামের বক্তব্য হচ্ছে আমাদের বর্তির বিলে ম্যাম এসছে, আমি জানি না ম্যামের সঙ্গে কি হয়েছে কি না হয়েছে, যাই হোক। তো ওনার অভিজ্ঞতা নাকি খুবই খারাপ ছিল আমাদের বর্তির বিলে এসে, উনি নাকি এমন কিছু জিনিস দেখতে পেয়েছে। তো আপনাকে একটা কথা বলে রাখি, আমরা বত্রিশ বিলের লোকেরা আপনাকে নিশ্চয়ই নিমন্ত্রণ পত্র পাঠায়নি কি আপনি আমাদের বর্তির বিলে আসুন, সেখানে এসে আপনি ভিডিও করুন, রিলস বানান, ব্লগ বানান, এমনটা তো কেউ কিছু আপনাকে বলেনি, তাই না? হ্যাঁ, অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখে আমাদের বত্রিশ বিলে এসছে। আপনিও যেটা বললেন কি ভিডিওতে দেখে বা ফটো দেখে জায়গা দেখে আপনি এসছেন, হ্যাঁ জায়গা দেখে আপনি এসছেন, আপনার ভালো লেগেছিলোই বলে আপনি এসছেন। কিন্তু আপনি এই যে বললেন না কি পর্যটক,
বিশ্বাস করো স্বাদ একদম আমার ঘুচে গেছে। এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভাড়া করতে গেলে তোমাদের মনে হবে যেন মার্সিডিজ গাড়ি ভাড়া করছো। আর এই যে আমি হেঁটে ওই দিকটা দেখি,
ম্যাম বললো এই নৌকাগুলো নাকি ভাড়া করতে গেলে ওনার মার্সিডিজ যেমন যে দামে ভাড়া করে সেই দামে নাকি আমাদের এখানে নৌকাগুলো মানে ভাড়া পাওয়া যায়। আমি বলে রাখি, আমি জানি না মার্সিডিজ ভাড়া নিতে কত লাগে কি না, আমার ওই বিষয়ে আমার কোনো জানা নেই। তাই ম্যামকে বলে রাখি না, আপনি হয়তো ভুল জানেন কি আমাদের এখানে যারা নৌকা চালায় তারা মার্সিডিজ যতটা ভাড়া নেয় আমাদের নৌকা চালক কাকারা ততটা ভাড়া নেয় না। কারণ আমি ছোটবেলা থেকে এখানে আসছি আর এই জিনিসটা হয়ে আসছে দু হাজার কুড়ি থেকে। তো আপনার থেকে নিশ্চয়ই আমি বেশি জানবো আমাদের এখানে লোকে কেমন কি ভাড়া নেয় কি না নেয়। এখন বলতে পারো আমাদের এইখানে যে নৌকা চালায় যে কাকুরা, এই সময় এখন বৃষ্টির সময়, তো বর্তির বিলে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে জল হয়। যেমন অনেক ভিডিওতে বা ছবিতে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো, ইউটিউবে তোমরা অনেক এরকম ব্লগ আছো কি দেখেছো, বর্তির বিল কিন্তু এই সময়টাই জল হয়, অন্য সময়টা কিন্তু জল হয় না। কিন্তু তাও টুকটাক কম বেশি লোক আসতেই থাকে, কিন্তু এই জলের সময় প্রচুর পরিমাণে লোক হয় আর ভিড়টাও খুব পরিমাণে হয়। তো ম্যামটা যেহেতু বলছে একটা নৌকা ভাড়া করতে গেলে নাকি ওনার মার্সিডিজের যতটা ভাড়া দেয় মানে সেইটা নাকি নৌকাতে দিতে হবে। তো আপনি এটা একদমই ভুল বললেন, কারণ জিনিসটা আমি জানি কত কি ভাড়া নেয় কি না নেয়।
ম্যাক্সিমাম ছেলেপেলের হাতে হচ্ছে বিয়ারের বোতল, কেউ খাচ্ছে বা কেউ খেয়ে এসেছে বা কেউ খাবে, এবং তাদের ভাষা, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ানোর মতো এক মিনিট পরিবেশ নেই। বিলের ভেতরের এই তিন মিনিট রাস্তাটুকু পার
তো ম্যাম বললো কি যে উনি আর তিন মিনিট রাস্তা এগিয়ে যেতেই দেখছিল ছেলেদের হাতে বিয়ারের বোতল ছিল, কেউ মদ খেয়েছিল, কেউ খাচ্ছে। প্রথম কথা, আমাদের গ্রামের ওখান লোকজন নিশ্চয়ই ওখানে বিয়ার খেতে যায়নি, তাই না? আপনাদের মতো পর্যটকরা এসেই খেয়েছে, সেটাই দোষটা কার? আমাদের না আপনাদের মতো যারা পর্যটক ঘুরতে এসছে তাদের? পরিবেশটা নষ্ট কে করছে? আমরা করছি না আপনারা, মানে আপনাদের মতো মানুষরা এসে করছে, যারা বত্রিশ বিলে এসে মদ খাচ্ছে, ড্রিঙ্ক করছে, কাচের বোতল ফাটিয়ে মানে রেখে যাচ্ছে। একটা কথা বলি, বত্রিশ বিল যখন শুকিয়ে যাবে না তখন ওখানে চাষবাস হয়। তো চাষবাস হতে গেলে না এমন অনেকে মানে হয়েছে এমনটা কি তারা মাঠে গেছে, তাদের পা কেটে গেছে, হয়েছে মানে যে আগের বছরে এমন হয়েছে কি অনেকেই এরকম বোতল খেয়ে এসছে, মানে বোতল কি বলবো এরকম লাট লাট হয়ে যায় বোতল, ঠিক আছে? যেহেতু অনেকেই বন্ধু বান্ধব আসে, চিল করতে আসে, জাস্ট নর্মালি বিয়ার শিয়ার খেতে আসে, তো যার যেমন ইচ্ছা সে তেমন খেতে আসে। তো বলছে সেখানে নাকি পরি মানে ভাষা ভালো না। এখন আমাদের এখানে লোকরা তো গিয়ে আর ভাষা দিতে যায়নি, আপনাদের মতো মানুষরা এসেই কিন্তু সেসব জায়গাগুলো ভাষা দিচ্ছে। আর আমি যতদূর দেখেছি গ্রামের মানুষের থেকে শহরের মানুষরা কিন্তু একটি বলে কি বলে ভাষা কিন্তু মুখের ভাষা কিন্তু বীভৎস খারাপ হয়, যেটা আমি নিজের চোখে দেখেছি, তার জন্য আমি বললাম। তো আরও একটা কথা বললাম, আপনি বললেন না বত্রিশ বিল জায়গাটা মানে তিক্তকর জায়গা। আগে যখন বত্রিশ বিলটা ফেমাস হয়নি, দু হাজার কুড়ি সালের আগের কথা বলছি, সে আমরা কিন্তু মাঠে গিয়ে ওখানে আরামসে ভালোভাবে বসতাম। এখন কেমন হয়েছে জানো, ওখানে গিয়ে বসা যায় না, অনেক ছেলেরা আছে যারা টোন কাটে, আর তারা কারা জানেন? পর্যটকরা, আপনাদেরই মতো লোক যারা ঘুরতে আসে। তো এই যে
প্রচুর বাইক, গাড়ি, অটো, যে যেমন পারছে ঢুকিয়ে দিচ্ছে, কোনো রকম ডিসিপ্লিন নেই, গালা গালি, মানে একটা বিশ্রী ব্যাপার। তো চলো অভিজ্ঞতাটা যারা ছিল সামনে তাদের কাছ থেকে একটু শুনে নেওয়া যাক।
কেউ যেন না আসে এখানে, একদম বাজে জায়গা। এখানে যেন সব নেশাগ্রস্ত করে এসে মানুষজন, সব নেশা, ওখানে নেশা হচ্ছে।
না না, ভালো জায়গা।
আর খালি চুপ কোনো আমি আমি বলে দিই,
এখানে আসতে হবে, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, এটা এখানে আসতে হবে ভোরবেলা, ভোরবেলা।
তো ওর যেন না আসাই ভালো, কেননা এখানে যে এমন সব আছে সব মদ এরকম যে এত বাজে বাজে তাদের মুখের ভাষা বা ল্যাঙ্গুয়েজ আমার একদম ভালো লাগে না। এই জায়গাটা একদম খুব বাজে, খুব অসভ্য জায়গা।
যারা ওখানে
তো এই দাদাটা বললো কি মানে অন্যেরা হয়তো ড্রিঙ্ক করে বা মদ খেয়ে মুখের ভাষা খুব খারাপ করছে বা তেমন কিছু। দাদা এটা না আপনি একটু, আমি আপনার কথাটা মানতে পারলাম না। আপনি বললেন কি এখানে জায়গাটা আর পরিবেশটা খুবই খারাপ। দেখুন প্রথম কথা, আমাদের গ্রামের ছেলেরা ওখানে গিয়ে নিশ্চয়ই আপনার সামনে মদ খায়নি, আপনাদের মতোই পর্যটকরা এসেই খেয়েছে, আর মুখের ভাষা তারাই নিশ্চয়ই খারাপ করেছে। তো আপনি যেহেতু আমার গ্রামটাকে মানে কি বলে কি এখানের পরিবেশটা খুবই খারাপ, অসভ্য একটা জায়গা, তো যেহেতু আমি বত্রিশ বিল গ্রামেই আমার বাড়ি, তো সেই জন্য আমার কথাটা খুব খারাপ লাগলো। তো প্রথম কথা হাত জোর করে বলছি, এইরকম মেন্টালিটির যারা মানুষ দয়া করে আসবেন না আমাদের বত্রিশ বিলে, কারণ আপনাদের জন্য না আমাদের জায়গাটাও নষ্ট হচ্ছে। আপনারা আসবেন, নৌকাতে চড়বেন, রিলসও বানাবেন, ও ভালো কথা। তারপর একটা ভিডিওতে দেখলাম কি আপনারা নৌকায় চড়েছেন, রিলসও বানাচ্ছেন। তা আপনি যখন বললেন কি একটা নৌকার ভাড়া নাকি মার্সিডিজ ভাড়া করতে তেমনটা লাগে, তা আপনারা মানে কেন নিলেন, মানে কেন ভাড়া নিলেন, নাই বা নিতে পারতেন। আপনি যখন বললেন কি একটা মার্সিডিজের মতো ভাড়া লাগে, তো আপনি নাই নিতে পারতেন। আপনি রিলসও করলেন, ভিডিও করলেন, ওখানে গিয়ে দেখলাম আপনি একটা স্লো মোশনের ভিডিও করলেন। দেখুন, আমরা ওখানে গিয়ে কিন্তু গন্ডগোল ক্যাচাল এসব কিছু করি না। আর হ্যাঁ, ওই দিন সানডে ছিল, এই জন্য হয়তো প্রচুর পরিমাণে মানুষ এসেছিলো, যার জন্য ভিড় হয়েছিল। আমাদেরও, আমরা যারা লোকাল থাকি তাদেরও আমাদের খুব অসুবিধা হয়, কিন্তু তার মানে এই না কি আপনারা আসবেন আমাদের জায়গাটাকে বদনাম করবেন। যদি বদনাম করতেই হয় দয়া করে আসবেন না, ঠিক আছে? আর এরকম মানসিকতা তো আপনি রাখবেনই না, কারণ কোনো একটা জায়গার নামে আমি খারাপ কিছু বলে দিলাম, এখানে এখন বলতে পারেন কি নৌকা চালিয়েও অনেকের পেট চলছে। আপনার কথাতে হয়তো আর যে পাঁচটা মানুষ আসবে তারা হয়তো আসবে না। তো এরকম না দয়া করে করবেন না, আর আসবেন না। আপনাদের মতো মানুষ যেন আমাদের বত্রিশ বিলে না আসে, আসবেন না একদম।